আচ্ছা, আপনারা কি কখনো বিস্কিট চিনির শিরায় কখনো ভিজিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে রেসিপিটি আপনার জন্য। বিশ্বাস করুন,
একদম মুখে স্বাদ লেগে থাকার মতন।
প্রথমে আমি একটি বাটি নিয়ে নেব এবং 50 গ্রাম বাটার, হাফ কাপ রান্নার তেল, একটি ডিম, 1/4 কাপ সুজি, 1 চামচ বেকিং পাউডার এবং 2 কাপ ময়দা, হাফ কাপ বাদাম।
শুকনো উপকরণটা আমি এখন ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিক্স করা হলে
আমি হাত দিয়ে গোল আকারে বিস্কিটের শেপ দিয়ে নেব।
একটি ট্রে নিয়ে নিলাম। ট্রের উপরে বেকিং পেপার দিয়ে বিস্কুটগুলো আমি এক এক করে দিয়ে দেব। এবার একটি ছুরির সাহায্যে বিস্কুটের উপরে একটি ডিজাইন দিয়ে দেব।
পুরোটা বিস্কিটে আমার শেপ দেওয়া হয়ে গেছে। 20 মিনিট পর ফিরে আসলাম।
আমি অন্য আরেকটি ট্রে নিয়েছি, তাতে বিস্কুটগুলো সাজিয়ে রাখব। আর আমি আগে থেকেই 1 কাপ চিনি আর হাফ কাপ পানি দিয়ে একটি চিনির শিরা বানিয়ে রেখেছি। চিনির শিরাটা আমি বিস্কুটে দিয়ে দেব। আর আমি 20 মিনিটের জন্য বিস্কিটটা রেস্টে রেখে দেব। 20 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন, বিস্কিটটা দেখতে কত লোভনীয় লাগছে।